যুব সমাজ, ইয়া মা'শারাশ শাবাব গুদ্দু আবসারাকুম ওয়াহসানু ফুরুজাকুম, এইভাবে বলছে নবীজি, হে যুব সমাজ, তোমরা তোমাদের চোখ ভিন নারী থেকে নিচে নামাও এবং তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো, গুনাহের কাজে নিজের আখলাক নষ্ট করো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। এইভাবে যুব সমাজকে ডাক দিছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এজন্য যৌবনকালের কদর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও খুব করছে। হাদিসের মধ্যে আছে, তারিখে আছে, ইতিহাসের কিতাবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে একবার শুধু একজন নওজোয়ান সাহাবী, যুবক সাহাবীর জন্যই লক্ষ্য করে বলছেন যে তোমার জন্য আমি রসুলের পিতা মাতা উৎসর্গ হোক, ফিদাকা আবি ওয়া উম্মি, আমি মুহাম্মদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মা বাপ তোমার জন্য কোরবান। এই কথাটা নবীজির জীবনে শুধু নিজে একজনের জন্য বলছে। তিনি একজন 17 বা 18 বছর বয়সী যুবক ছিলেন। ওই সাহাবীর নাম হলো হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। উহুদের যুদ্ধের দিন কাফেরদের মোকাবেলায় সর্বপ্রথম কাফেরদের দিকে তীর মারার জন্য নবীজি উনাকে আদেশ করছিলেন, আর বা 18 ছিল। তখন নবীজি উনারে বলছেন, ইরমি সাদ, সাদ প্রথম তীর তুমি মারো কাফেরদের দিকে, ফিদাকা আবি ওয়া উম্মি, আমি রসুলের মা বাপ তোমার জন্য কোরবান হোক। এই কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নওজোয়ানের খুব কদর করেছেন। হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নুসিরতু বিশাবাব, আমাকে যুবকদের দ্বারা আল্লাহ তাআলা সাহায্য করেছেন। অর্থাৎ দ্বীনের কাজে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 23 বছরের নবুয়তের কাজে নওজোয়ান সাহাবীরা ভীষণ সহযোগিতা করছে। যুদ্ধের ময়দানে অকাতরে জীবন বিলিয়ে দিয়েছেন, শাহাদাত বরণ করছেন, আল্লাহর দ্বীনের জন্য দিবা নিশি ওনারা মেহনত করছে। কথা বলো না ভাই, কথা বলো কেন? চুপচাপ কথা বলো না, ওরা ঠিক বসে যাবে, ওরাও এই 1-2 মিনিটের ভিতরে ওরাও বসে যাবে, কোনো প্যারেশান হওয়ার কিছু নেই। স্ট্যান্ডওয়ালারাও বসে যাবে, একটু 1 মিনিট সময় দাও ওদেরকে। ঠিক আছে ভাই, কথা না বললে ভালো। আসলেই রীতিমতো অবাক বিষয় এটা। আমাদের কোম্পানিগঞ্জ মোহরক বাজার মসজিদের ইমাম আমার হাফেজ এরশাদ কইতেছে, হুজুর কি জানি হয় আজকে দেরি হয়ে গেছে, কিন্তু হয়তো লোক টোক কেউ থাকবে না। হানিফ ভাই খুব চিন্তা করতে আছে।
তো এখন আইসা দেখা কইতেছে, হুজুর আশ্চর্য, এর সাথে এখানে বইয়ে বইয়ে আমারে কইতেছে, হুজুর অবাক বিষয়, আপনাদের এই ভালোবাসা, কিশোর নওজোয়ানদের এই মহব্বত, আল্লাহ যেন আমাদেরকে একসাথে আখেরাতেও ভালোবাসার এই দাবিতে এক করে দেয়। এটা অনেক বড় নেয়ামত, অনেক বড় নেয়ামত। এই মহব্বত শুধুই আল্লাহর জন্য, এই ভালোবাসা শুধুই আল্লাহর জন্য, আল্লাহর জন্য। আমি আসলে মাগরিবের নামাজের পরে যেখানে বয়ান করার কথা ওখানে আমার একটু দেরি করে ফেলছে ইন্তেজামিয়া কমিটি। যে বয়ান মাগরিবের পরপর হওয়ার কথা সেখানে আমি বয়ান শুরু করতে হয়েছে 7টার দিকে, যার কারণে আমার এই পুরা সিরিয়াল প্যাচ লেগে গেছে। এরপরে মাঝখানে আমি 6:30 বাজে একজন ডাক্তার, আমার চোখের ডাক্তার দেখানো জরুরি, তো ডাক্তারের সিরিয়াল দিয়ে রাখছি যে ওনারে আমি এই আসার পথে ডাক্তার দেখাবো। ডাক্তার সাহেব, ডাক্তারের অ্যাটেন্ডেন্ট বসে রয়েছে, ওনারা 6:30 থেকেই মানে অপেক্ষমান। সেখানে আমি গিয়ে পৌঁছছি 8:10-এ। এই কারণে ওখানে একটু সময় গেছে। আসলে জিন্দিগিটা হয়ে গেছে একটা মেশিনের মতো, ব্যক্তিগত কোনো কাজ একটু করতে গেলে আর সব লন্ডভন্ড হয়ে যায়। এখন যদি চাঁদের দেশে থাকতে পারতাম, ওখান থেকে আসা যাওয়া করতাম, তাইলে আর কোনো যায় ঝামেলা ছিল না। তো এই জন্য ভাই এই সব মিলাইয়া আসতে দেরি হয়ে গেছে। আলাল ভাই আমার বহুতই মহব্বতের হাজী সাহেব, আল্লাহ তাআলা আপনাদের এই মাদ্রাসা ভরপুর কবুল করেন। আর আমরা তো প্রতি বছরই আসা হয়, যার কারণে পুরান হুজুর এত আশা বা না আশা একটু কথা বললেই হইল আর কি। আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন। চলেন আমরা মনোযোগী হইলে ভালো, ফেললে চোখের দিকে তাকায়া শুনলে সাংঘাতিক বরকত হয়। মানুষ একদিনে বদলায় না, কিন্তু যথাযথ আন্তরিকতা আগ্রহ নিয়ে আল্লাহর কথা শুনলে একদিন বদলে যায়, খুব দ্রুতই বদলে যায়। পরিবর্তনের জন্য মনোযোগ জরুরি, নিজের জিন্দিগি সৌন্দর্যের জন্য একাগ্রতা জরুরি, আন্তরিকতা। এই ভারতীয় উপমহাদেশের একজন বুজুর্গ আলেম মুফতি শফি রহমতুল্লাহ আলাই, জগৎ বিখ্যাত আলেম ছিলেন তিনি। তিনি বলছেন একটা কথা, এখলাস, কর্তব্যের প্রতি নিষ্ঠা, একাগ্রতা, মনোযোগ, এখলাস যেটাকে আরবিতে বলে, তো এটা এতটাই দামি। উনি বলেন পৃথিবী দুনিয়াবি বিষয়ক কোনো কাজে যদি কেউ এখলাস দেখায়, অর্থাৎ ওই কাজটা সে নিষ্ঠার সাথে করে, একাগ্রতার সাথে, তো হযরত বলেন যে আমি চ্যালেঞ্জ করলাম যে আল্লাহ তাআলা তাকে খুব দ্রুতই ওই কাজের মধ্যে সফলতা দান করে।
দুনিয়াবি বিষয়, যেই ব্যবসায়ী খুব মনোযোগ দিয়া ব্যবসা করে, একদম খুব কঠোর নিয়ম মাইনা, নিয়মানুবর্তিতা মাইনা, দেখা গেছে সে অল্প সময়ের ব্যবধানে সফল ব্যবসায়ী হয়েছে। এজন্য ভাই এটা একটা জরুরি, সব নওজোয়ান তোমাদের জন্য আমি বললাম ভাই, নিজের পড়ালেখা, নিজের জিন্দিগির একটা নিষ্ঠা থাকতে হয়, যে আমার একটা টার্গেট থাকতে হবে, আমি ওখানে পৌঁছবই, আমি ওই পর্যন্ত যাবো ইনশাল্লাহ, এরকম একটা টার্গেট থাকতে হবে। জিন্দিগির কোনো উদ্দেশ্য নাই, লাগাম ছাড়া ঘুমাইছে তো 9টা বাজা গেছে ওঠে না, রাতের 3টা বাজা গেছে ঘুমায় না, এ তো পাগল ছাগলের জিন্দিগি, এ তো ফালতু মানুষের জীবন। ঘুমের স্টেশন নাই, জাগারও কোনো স্টেশন নাই। দুপুর হয়ে গেছে খানার খবর নাই, আবার সন্ধ্যা না হইতে ভাত খাইয়ে ফেলছে রাতের খানা। তো এগুলো এলোমেলো না জীবন, এই জীবনের কোনো সৌন্দর্য নাই ভাই আমার। জিন্দিগিতে নিষ্ঠা, আন্তরিকতা, একাগ্রতা, মনোযোগ এবং সময়ের প্রতি যথাযথ গুরুত্ব মানুষকে সুন্দর বানায়, মানুষকে সফল বানায়। এজন্য নিজেদের জীবনে আমি অনুরোধ করলাম ভাই আমার, বন্ধু আমার, এটার প্রতি যত্নবান হওয়া উচিত। তোমার জীবনের জন্য একটা শৃঙ্খলা থাকে, তোমার যেন জীবনের জন্য একটা নিয়ম থাকে। তুমি সময় অসময় নির্ধারণ করা যে আমি কখন কোন কাজটা করব, শুধু শুধু সময় নষ্ট না করা। ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি একজন বড় বুজুর্গ ছিলেন। আমরা অনেকেই জানি চারটা মাযহাব, হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি। এই শাফি মাযহাবের যিনি ইমাম মুজতাহিদ, জগৎ বিখ্যাত ইমামদের মধ্যে সবচেয়ে কম বয়সে যিনি সবচেয়ে বেশি খ্যাতি পাইছিলেন উনি হলেন ইমাম শাফিঈ। অল্প বয়সে বড় ইমাম হয়েছিলেন উনি। তো উনি বলছেন একটা আজীব কথা, যে উনি বলছেন আমার সারাটা জীবন আমি আল্লাহর নেক বান্দা, ওলামায়ে কেরাম, আসাতেজায়ে কেরাম এবং আল্লাহর প্রিয় বান্দাদের কাছে আসা যাওয়ার দ্বারা যেটুকু জ্ঞান শিখছি, যাই অর্জন করছি, এই সবটা জিন্দিগির বিনিময়ে আমি দুইটা কথা শিখছি। কয়টা কথা? এক, উনি বলেন একটা কথা শিখছি, আল ওয়াক্তু সাইফুন ইনলাম তাকতাহু কাতাআকা। প্রথম কথা আমি শিখছি আমার পুরা জীবনের জ্ঞান অর্জনের মাধ্যমে, সারা জিন্দিগি আল্লাহর প্রিয় বান্দাদের কাছে আসা যাওয়ার মাধ্যমে আমি প্রথম কথা শিখছি যে সময় তরবারির মতো। তিনি বলছেন আল ওয়াক্তু সাইফুন, সময় হলো তরবারির মতো, তুমি যদি সময়কে না কাটো, ইনলাম তাকতাহু, তুমি যদি সময়কে না কাটো, মানে তোমার সময়কে যদি তুমি ভাগ না করো, কাতা আকা, তাহলে সময় তোমাকে কাটতে কাটতে তোমার উপর দিয়ে চলে যাবে।
তুমি যদি ভাগ না করো যে ঘুমাইবা কতক্ষণ, নাস্তা করবা কতক্ষণ, বিশ্রাম করবা কতক্ষণ, পড়ালেখা করবা কতক্ষণ, তোমার জীবনের একটা কি থাকতে হবে, সময়ের ভাগ থাকতে হবে। আমার 2 ঘন্টা এটা, আমার আধা ঘন্টা এটা, আমার 10 মিনিট এইটা, আমার 1 ঘন্টা এইটা। এই যে এইটারে কয় আর কি কাটা, নিজের সময় কাটা মানে সময়কে ভাগ করা। তিনি বলেন তুমি যদি সময়কে না কাটো, না ভাগ করো, তো দেখবা তোমার উপর দিয়া ঘন্টার পর ঘন্টা জিন্দিগির সময় পার করে চলে যাচ্ছে। আমরা যদি ঘুমাই 10টায়, তো উঠে দেখবো বাজে 6টা, মাঝখান দিয়ে 12 ঘন্টা 6 ঘন্টা চলে গেছে, 8 ঘন্টা চলে গেছে। এই জন্য ইমাম শাফি রহমতুল্লাহ বলছেন যে প্রত্যেককে বলছে উনি যে নিজের সময়কে ভাগ করা দরকার। আমি ঘুমাবো কতক্ষণ, খাবো কতক্ষণ, নাস্তা করব কতক্ষণ, বিশ্রাম করব কতক্ষণ, এটা যাদের না থাকে তাদের জীবনের সৌন্দর্য হয় না। আমাদের হেফজখানাগুলোতে ভাই, যে কোনো নওজোয়ান এবং বাবাদেরকেও বলি, আপনারা আমাদের হেফজখানায় যেই কোনো হেফজখানায় গিয়ে একটা দেখেন, ওদের একটা হিসাব করাটাই, রাত্রে কতক্ষণ আগে উঠবে, সবক শুনাই নিতে হবে ফজরের আগে আগে, নাস্তার আগে আগে আমুকটা শুনাইতে আর 7 সবক শুনাইতে হবে, এরকম একটা নিয়ম আছে। ঘুমাবে কতক্ষণ, বিশ্রাম করবে কতক্ষণ, এই কঠোর সময় নিয়ন্ত্রণ করে যেই মাদ্রাসাগুলো, হেফজখানা, অল্প সময়ের ব্যবধানে এই বাচ্চাটা আল্লাহর কোরআনের হাফেজ হয়ে যায়। আপনি এটা খামখেয়ালি মনে করেন, পাগড়ি দিয়া লাইছে এত হঠাৎ তো একটা হাফেজ হয়ে গেছে, বিষয়টা এমন না। এই একটা পৃষ্ঠা কোরআন, এক একটা লাইন, এই এক একটা ছেলে হাফেজে কোরআন হতে গিয়ে বিশ্বাস করেন কত